আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। কোন আপনি আপনার সমস্যার কথা কোন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কি সমস্যা, কি জন্য আইছেন? এই সাহায্য সহযোগিতা নেওয়ার নিতে কি জন্য আসছেন বলেন?
আইসি আমি গরিব মানুষ, আমি বাজার বাজার মালিক কাম করে খাই, অনেক যে সরবরাহ অফিস কাজ করি।
হুম হুম
আমার স্বামী নাই গা, স্বামী মারা গেছে, তো কাজ করে আমি খাই।
হুম হুম হুম
আমি গরিব।
হুম হুম
ফলা একটা আছিল, গেছে গা, বিয়া করাইছে বালানা, গাঁজা গুজা খায়, সে গেছে গা, পুলিশেরা ধরে লিয়ে গেছে।
হুম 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 আচ্ছা।
অনেক হের বউ আছে, ফোলা ফোলা আছে, একটা নাতি, আর আমি কামাই করে খাই।
হুম
মা একটা বুড়া মানুষ, আমার বাপ নাই গা, কষ্ট করে আমি খাওয়াই।
হুম আচ্ছা।
আমি বুড়া মানুষ, আমি বুড়া, আমার মা তো কাজ করে আমি খাওয়াই, আমার স্বামী নাই গা।
হুম হুম আচ্ছা।
ভূমি অফিসে কাজ করি আমি, একটা এই যে ভূমি অফিসে একশো টাকা হাজিরায় কাজ করি।
ভূমি একশো টাকা হাজিরা কি দেয়? একশো টাকা সারা কয় ঘন্টা কাজ করেন?
এই সকালে আহি আটটার সময় আহি, পাঁচটার দিকে যাই।
তারা কি খাওয়ান লোন দেয়?
যে না, যে
শুধু একশো টাকাই দেয়? আসলে একশো টাকা হাজিরা কাজ করে, একশো টাকা হাজিরা কি এখন বাংলাদেশে আছে যে একশো টাকা হাজিরা কাজ করে? কোন সকালে কয়টা বাজে যান?
পাঁচটার দিকে যাই।
সকাল পাঁচটা বাজে যায়, আর সন্ধ্যা পাঁচটার দিকে। সকাল কয়টার দিকে যান? সকাল আট, সকাল আটটার দিকে যায়, আর সকালে আটটার দিকে যায় আর বিকালে পাঁচটার দিকে আসে।
সকালে আটটার দিকে আহি আমি, ছয়টার দিকে যাই।
তো একশো টাকা হাজিরা দেয়। হ্যাঁ হ্যাঁ, পাঁচটার দিকে আসেন?
জি জি না, মানে আটটার দিকে আসি বাড়িতে নয়, সকালে যাই পাঁচটার দিকে
ও হ্যাঁ, মানে ওই তো অফিসে সকালে আটটার দিকে যায়, ওইখান থেকে কাজ কইরা সন্ধ্যার দিকে পাঁচটার দিকে বাসায় ফিরে, এই তো।
বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ।
এই এই একশো টাকা।
তো এই একশো টাকা হাজিরা দিয়ে কি হয়? একশো টাকা দিয়ে কি করেন?
আগে বাজারে মালিক কাম করছি, ওই যে বাইরে চিনি, আমার বাইরে চিনি,
হুম হ্যাঁ। মালিকাম কি ভাই এটা?
বাজার ঝাড়ু দেই, ঝাড়ু দেই।
ও, বাজার ঝাড়ু দেন, বাজার পয় পরিষ্কার করেন, এই কাজ করছেন। আচ্ছা আচ্ছা, বলেন এগুলো বলেন।
আমি বাজার ঝাড়ু দেই, বাজারের মালি আমি, আমার স্বামী নাই গা, আমার স্বামী নাই গা, আমি বাজারের মালি। তো অনেক এটা সাইরে আমি পারি না দেখে, মানে এটা সাইরে আমি অনেক বমি অফিস তো সেল অফিসে কাজ করি, একশো টাকা হাজিরায়। এটা কোনো মেয়ে হয় না। তো আমার মা আছে, বুড়া মানুষ, বাপ নাই গা। একটা ছেলে আছিল, ছেলে পুলিশেরা ধরে লিয়ে গেছে, গাঁজা গাঁজা মাজা খায় দেখে পুলিশেরা ধরে লিয়ে গেছে। ছেলের বউ আছে, ছেলের নাতি আছে, ওইটারে আমি খাওয়াইতাছি। অনা আমি তো পারি না, আমি কি করে খাওয়ামু? অনেক লেগে আইছি আপনাদের কাছে সাহায্যের লেগে।
তা আসলে এই এলাকার লোকগুলা একমাত্র এই অবস্থা একটাই কারণ, এই কারণ।
এটা আমার ঘর নাই, জায়গা নাই, মানুষের ঘরে তাই স্যার আমার ঘর দুয়ার নাই গা, মানুষের জায়গা থাই, বাইয়ের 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 বাড়িতে থাই, আমার ঘর দুয়ার নাই গা, বাইয়ের কাছে থাই, অনে মারিলে বাইরের কাছে থাই, বউ বেটি লিয়ে আমার ঘর দুয়ার নাই।
হ্যাঁ, আসলে এই এলাকার মানুষের একটাই সমস্যা, এই সমস্যাটা হলো একমাত্র নদী ভাঙ্গার কারণে। এই নদী ভাঙ্গার কারণে এই মানুষগুলো এত সমস্যার সম্মুখীন হয়েছে। তো আপনারা তাদের তাদের জন্য দোয়া করবেন ও আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে <clears throat> এই মানুষগুলোর জন্য কিছু করতে পারি। আর এই মানুষগুলা যাতে এরকম ভাবে সবসময় আমরা যাতে মানুষগুলোর পাশে দাঁড়াইতে পারি, এই মানুষগুলো যাতে আমরা সহযোগিতা করতে পারি। তে না না, এই যে খুশি আছেন তো আলহামদুলিল্লাহ।
জি খুশি আছি আলহামদুলিল্লাহ, খুশি আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই টাকা দিয়া এই টাকা দিয়া কি করবেন?
আপনারা ভালো থাকেন। আমার মা বুড়া মানুষ, আমার মারে আমি ওষুধ বড়ি খাওয়াম, ফল ফারকা খাওয়াম।
হুম, আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন না?
জি
হ্যাঁ, কি দোয়া করবেন আমাদের জন্য?
যে আপনারা ভালো থাকেন, দোয়া করে আপনাদের কাছে যেন আয় আমরা নিতে পারি।
হুম হুম।
আপনাকে আপনারা ভালো থাকেন।
আপনারা আমাদের জন্য দোয়া করবেন আর এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। আসলে একশো টাকা বর্তমানে বাংলাদেশে কোনো হাজিরা নাই। একটা ছেলেও যদি মনে করেন একটু পানি বাবাই না দেয় কোনো জায়গায়, তাইলেও তার একশো টাকার উপরে হাজিরা দেওয়া হয়। তো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন আমাদের জন্য আর ওনার জন্য দোয়া করবেন। আর এরকম ভাবে এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, এই গুলো ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে ছড়া দিবেন যাতে সবাই এরকম ভাবে দেখতে পায়। তো আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি এই কাজটা মৃত্যু আগ পর্যন্ত করতে পারি, যাতে আল্লাহ তাআলা এরকম অসহায় মানুষকে যাতে সহযোগিতা করার জন্য আমাকে তৌফিক দেয়, আর অসহায় মানুষকে যাতে এরকম সহযোগিতা করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।